আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারকের শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। গরুর মাংসের বড় বড় পিসগুলো আমরা মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। মাংসগুলো কেটে নিয়ে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নিতে হবে। মাংসগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি সসপ্যানের মধ্যে ঢেলে নিচ্ছি। সবগুলো মাংস নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এর মধ্যে অ্যাড করে দিব আদা রসুন বাটা এক বাটি। যেহেতু আমাদের গরুর মাংস হচ্ছে 5 কেজি, তাই সবগুলো উপকরণ একটু বেশি করে দিয়ে দিতে হবে। অ্যাড করে দিচ্ছি দারচিনি, স্টার মশলা, তেজপাতা, বড় এলাচ, লং এলাচ। অ্যাড করে দিচ্ছি জিরের গুঁড়ো 3 টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো 3 টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো 2 টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ, ধনিয়ার গুঁড়ো 2.5 টেবিল চা চামচ। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিতে হবে। একটু সময় নিয়ে আমরা মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দেব অল্প পরিমাণ পানি। পানি দিয়ে দেওয়ার পর আমরা এখন চুলায় বসিয়ে দিব। মিডিয়াম ফ্লেমে রেখে আমরা মাংসটি রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। চলে আসলাম 10 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম 7 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিয়েছি। এর মাঝখানেও আমরা অনেকবার নাড়াচাড়া করে নিয়েছি। গরুর মাংস প্রায় রান্না করা হয়ে গিয়েছে। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আবারও আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চারপাশে তেল উঠে আসছে। এখন আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার গরুর মাংসের রেসিপি। খুবই সহজভাবে আপনারাও এইভাবে তৈরি করে নিতে পারবেন। আমাদের এই গরুর মাংসের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।